আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, তবে একটু হাইপার হয়ে আছেন, তাই না? টেনশন করার কোনো কারণ নাই। আমার যে অহনামণি যে পেজটা আছে, এই পেজটাতে হঠাৎ করেই একটু ডিসেবল হয়ে গেছে, ঝামেলা করছে একটু। কারণ আমি ওই যে পেমেন্টের স্ক্রিনশটগুলো যে শেয়ার করছিলাম পেজের মধ্যে, যার কারণে একটু ঝামেলা হয়েছে। হ্যাঁ, কারণ এই রকম স্ক্রিনশট আসলে ব্লগ পেজে শেয়ার করাটা ঠিক না। তো এই পেজটা আমার একটু মানে সমস্যা হয়েছে। এখন আপনারা অনেকে হাইপার হয়ে আছেন, অহন আপু আমাদেরকে ব্লক করে দিয়েছে নাকি। আসলে ব্লক করে নাই আমি কাউকে, আমার পেজে সমস্যার কারণে এরকম দেখাচ্ছে। আপনারা কেউ টেনশন করবেন না। আমি পেজটা হচ্ছে একজন বড় মানে দেখে দিয়ে ঠিক করানোর চেষ্টা করতেছি, আপনারা একদমই টেনশন করবেন না। আর আপনাদের সবার পেমেন্টের লিস্ট কিন্তু আজকে সকালবেলা আমাদের প্রমিতি আপু করে ফেলছে, আমাকে লিস্ট করছে, একটা খাতার মধ্যে লিস্ট করে দিছে। তা আপনারা হচ্ছে একদমই টেনশন করবেন না, একদমই টেনশন করবেন না। আমি আপনাদেরকে ব্লক করি নাই, আমি ঠিক করতেছি পেজটা, খুব তাড়াতাড়ি হচ্ছে আমি আপনাদেরকে পেমেন্ট করব। আর আরেকটা বিষয় হচ্ছে, যদিও আমার এই পেজ ঠিক না হয়, হ্যাঁ, তাহলে হচ্ছে আমি আপনাদেরকে আমার যে CNP-PROMO ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটের মধ্যে হচ্ছে আপনাদেরকে আমি পেমেন্টের জন্য নিয়ে আসবো। আপনারা এই ওয়েবসাইট থেকে আমার মেসেজ অপশন আছে, আপনারা এখনই চেক করতে পারেন। ওয়েবসাইটের মধ্যে মেসেজ অপশন আছে, মেসেজ অপশনে গিয়ে হচ্ছে আপনারা আমাকে SMS করতে পারবেন। তো ওইটা নিয়ে এখন আমি তেমন কিছু বলবো না, ওইটা কিভাবে করতে হবে না করতে হবে এটা হচ্ছে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাই দিব। আপনারা একদমই কেউ টেনশন করবেন না, একদম কেউ টেনশনই করবেন না। আমার উপর ভরসা রাখেন, আপনাদের অহন আপু আপনাদেরকে ছেড়ে কোথাও যায় নাই। পেজ তো এরকম হয়, আর শুধু আমার পেজ হয়েছে এরকম না। দেখবেন আপনারা এখন যত বড় বড় সেলিব্রিটি আছে সবার পেজের মধ্যে প্রোফাইল পিকচারটা গায়ে, প্রোফাইল পিকচার নাই, কভার ফটো নাই। তা আসলে এরকম পেজে যখন সমস্যা করে তখন হচ্ছে প্রোফাইল পিকচার এবং কভার ফটো ডিলিট করে দিতে হয়। আসলে আমি এটা খেয়াল করি নাই, আমি এটা খেয়াল না করার কারণে আমার পেজে প্রোফাইল পিকচার ছিল, কভার ফটো ছিল, যার কারণে আমার পেজটা ডাউন হয়ে গেছিলো এবং এই কারণে এখন আমার পেজটা ডিসেবল হয়ে গেছে। তো সমস্যা নাই, আমি আমার পেজটা খুবই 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 শীঘ্রই এটা ঠিক করতেছি। আপনারা কেউ একদম টেনশন করবেন না, একদম টেনশন মাথা থেকে ঝেড়ে ফেলেন। আমি আপনাদের সবাইকে পেমেন্ট করব, ওয়েবসাইট থেকে করব, পেজে সমস্যা হোক যাক গা, কিন্তু ওয়েবসাইট থেকে করবো। টেনশন করার কোনো কারণ নাই, আপনাদের লিস্ট আমার কাছে খাতার মধ্যে আছে। তো ফাইনালি কথা বলি, আপনারা কেউ টেনশন করবেন না, যেভাবে কাজ করতেছেন কাজটা করতে থাকেন। আমি আপনাদের জন্য যে কোনো একটা ব্যবস্থা করতেছি। আর পেজটা তো আজকে রাত 10টার ভিতরে ঠিক করে ফেলবো। আজকে রাত 10টার পরে জানা যাবে যে আমার পেজটা ঠিক হবে নাকি না। যদি আমার পেজটা ঠিক হয়ে যায় তাহলে আর কোনো চিন্তা নাই, আপনারা যেভাবে আছেন সেভাবেই থাকবেন। এখন নতুন মেম্বাররা যারা উইথড্র করেছেন আপনারা তো 100% আমাকে গালিগালাজ করে পুরোই ফেলছেন, আমি জানি। তো টেনশন করার কোনো কারণ নাই। নতুন মেম্বাররা যারা আছেন আপনারা ওয়েট করেন, আমি খুব শীঘ্রই আপনাদের সবাইকে পেমেন্ট করবো। আর যদি এটা না করতে পারি আমি ভিডিও করে হচ্ছে আপনাদেরকে দিয়ে দিব কিভাবে হচ্ছে আমাকে পেমেন্টের কথা বলতে হবে ওয়েবসাইটের মধ্যে। তো আশা করি সবাই আমার পুরো কথাটা ক্লিয়ার, আর টেনশন করার কোনো কারণ নাই। আপনারা হচ্ছে নিঃসন্দেহে থাকেন, সবাই কাজ করেন। আমার ওই যে পেজে একটু ঝামেলা হয়েছে সেজন্য এরকম হয়েছে। এখন অনেকে হচ্ছে অ্যাডমিনদেরকে নক করতেছেন প্রচুর, আপনারা নক করার কোনো দরকার নাই, যেভাবে আছে সেভাবে থাকুন। তো সবাই ভালো থাকুন, আশা করি আমার কথাটা ক্লিয়ার হয়েছে। আল্লাহ হাফিজ।